Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আমাদের আলোচনায় থাকবে পরমাণু মানে কি, পরমাণুতে কি কি থাকে, পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার বলতে কি বুঝো, ইলেকট্রন সজ্জা মানে কি, আর সবশেষে থাকবে ইলেকট্রন ডট পিকচার বা ইলেকট্রন ডট চিত্র। তো আমরা একটি একটি করে শুরু করতে যাচ্ছি। প্রথম কথা হলো পরমাণু মানে কি। পরমাণু মানে কি? পরমাণু হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম অংশ। The smallest particle of a substance is called an atom. যে কোনো পদার্থের মধ্যে থাকা সবচেয়ে ক্ষুদ্রতম অংশের নাম হচ্ছে অ্যাটম অথবা পরমাণু। আর এই পরমাণু আমরা জানি তিন প্রকার কণিকা, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা গঠিত হয়। তো এবার আমরা জানবো এই পারমাণবিক সংখ্যা মানে কি। প্রিয় স্টুডেন্টস, এবার আমরা জানবো পারমাণবিক সংখ্যা মানে কি। পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার হচ্ছে কোনো পরমাণুর কেন্দ্রে থাকা প্রোটনের সংখ্যা। The number of atom present in the nucleus of an atom is called atomic number. তার মানে আমরা কি বুঝলাম, যদি এটা একটা পরমাণু হয় এবং এটা তার যদি কেন্দ্র আমরা ধরিয়ে নিই এই অংশটারে, তখন এই কেন্দ্রের মধ্যে যে প্রোটন যতগুলো আছে, আমরা জানি কেন্দ্রে প্রোটন থাকে এবং এই নাম্বার অফ প্রোটন রে বলা হয় অ্যাটমিক নাম্বার। তো এখানে ধরলাম আমরা একটা সোডিয়াম একটা পরমাণু আছে। তো সোডিয়াম পরমাণু আমরা জানি বাইরের কক্ষপথে থাকে এগারোটা ইলেকট্রন আর ভিতরে থাকে এগারোটা প্রোটন। অর্থাৎ এখানে এই যে এগারোটা প্রোটন আছে, নাম্বার অফ প্রোটন ধরে নিন এগারোটা যদি প্রোটন থাকে তাহলেই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হবে ইলেভেন অথবা এগারো। আমরা আরেকটা পরমাণু নেই, যেমন হাইড্রোজেন। হাইড্রোজেনের আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে মাত্র একটি প্রোটন থাকে, সুতরাং এই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার হইবে ওয়ান। আমরা যদি আরেকটা নেই কার্বন, কার্বনের আমরা জানি পারমাণবিক সংখ্যা সিক্স, তো কার্বনের কেন্দ্রে ছয়টা প্রোটন আছে, সিক্স পি। তো এখানে অ্যাটমিক নাম্বার কত হবে? অ্যাটমিক নাম্বার হবে সিক্স। অর্থাৎ আমরা বুঝলাম যে কোনো পরমাণুর কেন্দ্রে যতটি প্রোটন থাকবে, that number of proton is called atomic number বা পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা বললে আমরা সিম্পলি একটি কথা একটা কথা বুঝবো যে এই পরমাণুর কেন্দ্রে কতটি প্রোটন আছে। এখন আরেকটি কথা প্রিয় ছাত্রছাত্রীরা মনে রাখতে লাগবে, যতটি প্রোটন কেন্দ্রে থাকে ততটি ইলেকট্রন বাইরের দিকে ঘুরতে থাকে। আমরা একটা এখন উদাহরণ নিচ্ছি, যেমন লিথিয়াম। এই লিথিয়ামের পারমাণবিক সংখ্যা থ্রি, অর্থাৎ লিথিয়াম পরমাণুর কেন্দ্রে তিনটি প্রোটন আছে। ইহার অর্থ হইল যে তিনটি প্রোটন যদি নিউ লিথিয়ামের কেন্দ্রে থাকে, তার বাইরের দিকে আরো তিনটি ইলেকট্রন ঘুরতেছে, অর্থাৎ number of proton will be equal to number of electron. তো এখন কথা হলো এই যে বাইরের দিকে ইলেকট্রন যেগুলো আছে সেগুলো আমরা যদি সাজাই, তো এইভাবে হবে, সেটা প্রথম কক্ষপথে দুটা ইলেকট্রন থাকবে আর দ্বিতীয় কক্ষপথে একটা ইলেকট্রন থাকবে। ছাত্রছাত্রীরা একটি কথা মনে রাখতে লাগবে, পরমাণুর কেন্দ্রে যতটা প্রোটন আছে ততটা ইলেকট্রন বাইরের দিকে ঘুরে, এবং বাইরের দিকে ইলেকট্রনগুলা কোথায় ঘুরে? কিছু নির্দিষ্ট পথে ঘুরে, এবং এই পথের নাম দেওয়া হয়েছে কক্ষপথ বা অরবিট। এবং এই কক্ষপথে যে ইলেকট্রনগুলো ঘুরে সেগুলো কিন্তু কোন কক্ষপথে কতটি ইলেকট্রন ঘুরবে সেগুলো নির্দিষ্ট আছে, এবং সেগুলো সেই কক্ষপথগুলোর এক একটা নাম দেওয়া হয়েছে। যেমন প্রথম কক্ষপথ যেমন এটা, এটার নাম হচ্ছে কে, দ্বিতীয় কক্ষপথ এটা, এটার নাম হচ্ছে এল, আর একটা যদি থাকে তৃতীয় কক্ষপথ সেটা হবে এম, চতুর্থ আরেকটা কক্ষপথ যদি থাকে সেটা হবে এন। তো এগুলি হচ্ছে কক্ষপথ। কক্ষপথ মানে যে নির্দিষ্ট পথে ইলেকট্রনগুলি কেন্দ্রের চারিদিকে ঘুরে পরমাণু, সেটার নাম হচ্ছে কক্ষপথ। এবং এই কক্ষপথে যে নির্দিষ্ট সংখ্যার ইলেকট্রন থাকবে, যেমন প্রথম কক্ষপথে থাকে দুটি ইলেকট্রন, এই দেখুন, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে আটটি। সেটা একটা রুল নিয়ম দ্বারা বের করা হয়, যেমন সেটাকে হচ্ছে বুর্স বেরি নিয়ম বা রুল। টু এন স্কোয়ার এই সংকেত দ্বারা বের করা হয়। টু এন হলো নাম্বার অফ কক্ষপথ বা number of shell, number of shell. তো এখানে এন যদি প্রথম কক্ষপথ হয় তাহলে আমরা এখানে এন এর পরিবর্তে ওয়ান লিখবো, ওয়ান স্কোয়ার মানে টু হয়ে গেল, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, টু ওয়ান জা টু। আমরা যদি দুই নম্বর কক্ষপথের কথা চিন্তা করি তাহলে এন এর ভ্যালু আমরা টু লিখবো, টু লিখলে কত হয়? টু টু জার ফোর আর ফোর টু জার এইট। এই দেখুন দ্বিতীয় কক্ষপথে আটটি। আমরা যদি তৃতীয় কক্ষপথের কথা দেখি তাহলে এখানে এন এর ভ্যালু থ্রি হয়ে যাবে, থ্রি স্কোয়ার মানে নাইন, টু নাইন জার এইটিন। তিন নম্বর কক্ষপথে সর্বোচ্চ আঠারোটা ইলেকট্রন থাকতে পারে। চার নম্বর কক্ষপথ এইভাবে থাকে, অর্থাৎ কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকবে সেটা এই সূত্র দ্বারা বের করা সম্ভব। তো এইভাবে যে ইলেকট্রনগুলো থাকে কক্ষপথ অনুযায়ী একটা নির্দিষ্ট বিন্যাসে থাকে এবং সেটাকে বলা হয় ইলেকট্রন বিন্যাস। এইভাবে সাজানো অবস্থাকে বলা ইলেকট্রন বিন্যাস এবং এই বিন্যাসটাকে বলে ইলেকট্রন সজ্জা। এই যে ইলেকট্রন সাজানো হলো একটা নির্দিষ্ট বিন্যাসে বা কনফিগারেশনে, সেটার নাম হচ্ছে ইলেকট্রন ইলেকট্রনীয় সজ্জা। আমাদের মনে রাখতে লাগবে এইগুলিকে, এই যে কক্ষপথ যেগুলি আছে এগুলি আরেকটি নাম হলো শক্তি স্তর, এগুলিকে বলে শক্তি স্তর। এটা হলো প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, এইভাবে শক্তি স্তরও বলা হয়। তো আমরা যদি বলি কোনো অণু বা পরমাণু অরবাইটালগুলিতে বা অরবিটগুলিতে কতটি করে ইলেকট্রন রয়েছে তা বিশেষ উপায়ে প্রকাশিত রূপকে বলা হয় ইলেকট্রন বিন্যাস।